আসসালামু আলাইকুম। এই তো বিকেলবেলা আমরা রাস্তায় বসে আছি, বাড়ির সামনেই রাস্তা, যে মাচাইল বলে কেউ মাচা বলে, এখানে বসা। এখানে একটু ঘুরতে বেরোবো, তো ঘুরতে যাইতেছি, তো আমাদের সাথে থাকুন, চলো। তো আসো, এই যে আমাদের এই দিকটা দেখাও একটু। এদিকে এই যে অনেক গাছ, কাঠ গাছ এগুলো না। এদিকে একটা কবরস্থান আছে। আর এই যে এই দিকটা দেখাও, এই যে মাঠ একদম। এই তো আমাদের এই সাইডটা আছে ধান ক্ষেত, যাকে বলে কুলা বরিশাল। আসো আমরা ওইদিকে যাই, সামনে ব্রিজ আছে, একটু ব্রিজে যাই। আসো। চুপ করো। এই দিকটা, ওই যে এই দিকটা একদম ওই যে সুপারি গাছ, আর ওইদিকে একটা খাল আছে, আর ওই সাইডেও একটা রাস্তা আছে, তাই না? তো একটা ব্রিজ, আসো ব্রিজ আসো, হয়েছে। এই তো ব্রিজে এসে দাঁড়িয়ে রয়েছি। আর ওইদিকে আছে একটা স্কুল। আর এই দিকটা এই যে নদীর স্রোত যায়, খাল বলে, একটু দেখাও, কচুরি হয়ে একদম বোঝা হয়ে গেছে। তো ব্রিজের ওই সাইডটা অনেকটাই লোক আছে, ছোট্ট একটা দোকান আছে, তো ভিডিও করতে পারলাম না, অনেক লোকজন তাই।
রেডি।
আসো আসো, ওই যে আমার একজনের মেয়ে বলছে উনি বিল্ডিং করতেছে, ওনার বাসাটা একটু দেখেছি। আসো, ঠিক আছে, তাহলে। একটু পরে। শোনো, তাই তো আমার হ্যাঁ আন্টির ঘর তুলতেছে, আন্টির ঘরটা দেখাইতে আসলাম। তো আন্টি অবশ্য এখানে থাকে না, তো ওনার ঘরটা দেখাইতে আসলাম। ওনার সাথে এখন আমার দেখা হয় নাই। আসো তো ঘরের ভিতরটা যাই একটু।
হ্যাঁ।
আয়, এটার ভিতরে আয়। আর উনি সবসময় আমাকে মেয়ে মেয়ে বলে, তো উনি মেয়ে বলে, আমি ওনাকে আন্টি বলে ডাকি, তো দুষ্টামি করে আর কি মেয়ে বলে আমাকে। তাই আমি ভাবলাম যে তা উনি ঘর দিতেছে, তো ওনার ঘরটা একটু দেখে আসি। উনি তো না, ওনার বড় ছেলে দেয়, উনি আর কি অসহায়, ওনার ছেলে পেলে ওরকম ওনাকে দেখে না। তো বলছে যে তুমি যদি ফিরে আসো তাহলে আমার ঘরটা একটু, আমার ছেলের ঘরটা একটু দেখে আসো, তার জন্য আসলাম। আর অন্যদিকে আজান পড়ে গেছে, তো এখন বাড়ি চলে যাব। যাও। আর এই তো ওনার বিল্ডিং এর এরিয়াটা, আর চারোদিকে কাঠ গাছ লাগানো। আমার দিনের বেলায় ভয় ভয় লাগে, বরিশাল এলাকায় এরকম বাগান বেশি, কাঠ গাছ লাগানো অনেকেরই এইগুলা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।